ও ভাই, ওই যে বুড়া কাকু আছে না, এর বাড়ি এত সুন্দর আম গাছ। ওরে বাবা, আম দেখলে খালি খাইতে মন চায়। আগের দিন যাই কইছি যে কাকু মোরা কয়টা আম পাইরে খামু, এই হালার ফলায় কয় কে বেটা, আম গাছ কি তোর বাপে লাগাইছে?
হালাই জম্মের কিপটা, টাকা পয়সা অর্থ সম্পত্তি ভরা, খাইবে কেডা? বউ তো মরে গেছে কবে, এখন একটা বিয়া হরে না।
হালাই যদি এটা বিয়ে করতো, এটা সোয়াল মাই হইলো তো হেরা খাইতে পারতো, এ হালাই তাও করে না।
বললাম না হালার ফালা জম্মের কিপটা।
এ বেটা হ, ঠিকই কথা কইছিস তুই। বিয়ে শাদী করে না, বুড়ো বেটার এত সয় সম্পত্তি, একটা নাই পোলা একটা নাই বউ। বুড়া কাকু কি করবে মরে গেলে? এত সয় সম্পত্তি খায় ই খাবে কারা, ই ভোগ করবে কারা? আমরা একটু যাই আম খাইতে, তাও বাল দাবড়ে দাবড়ে খেয়ে দেয়। এই আম গাছ দিয়ে আপনাকে একটু ফল খাইতেও দেয় না বুড়ো বেটা। এ উই দেখ হালা বুড়ে শেষরা আইতে আছে।
হালার ফালা এত কিপটা, এক জোড়া জুতাও পরে না।
হালা ফালা শেষরা, এত টাকা পয়সা রইছে। ও কাকু, এমএ আন।
কি হয়েছে বলাইছো কা? মুই একটু আডে যাবো, ওই আডে দোকানে কাম আছে।
কাকু যেটা কইতে চাইলাম, আপনি একটা বিয়ে শাদী হরতে পারেন না?
বেড়া বিয়ে শাদি তো হরা লাগে, তোর চাষি মরি গেছে আজ কতদিন হইছে, বিয়ে তো হতেছে রে, কিন্তু সব পাইকি গেছে, মোল্লা কেউ মাইয়ে বিয়ে দেবে? তারপরে এই যে শীত পড়ছে, এতে কি খাতা গরম হয় বেটা, আল্লাহ আল্লাহ কি কষ্ট হয় মোর।
বুড়ে শয়তানের কথা শুনছো?
সেটা বুদ্ধি দি, আপনি বিয়ে শাদি হরেন, নাহলে মরে গেলে খাইবে কেডা? বিয়ে শাদি হরলে চাষি আইবে আনে, চাষি খাইবে না, হের লগে মোরাও খামো আনে।
কি কইছ? তোরা খাবি মানে? মোরটা তোরা খাবি কা?
ওই মানে এমনি কথার কথা কই। ও কাকু, আপনি একটা বিয়ে শাদী হরেন, আপনার লাগে একটা মাইয়ে দেই।
হ্যাঁ। বেটা তোরা মাইয়ে খুঁজবি, ওই যে আছে না অনেকের বয়স্ক ভাতার তুক্কা বয়স্ক মহিলা, ওই একটা দেখিস বুঝছো? তাহলে তোরাও দেখ মুইও দেখ মানে বুঝছো? যা এই মোর কাম আছে।
শয়তানের বুড়ের কথা শুনছো? হালার ফালা বুড়ে।
বুড়া কাকু না? কি হও কি রে? হালার বুড়া শয়তান কামটা করলো কি?
কি ড্যান্স দিতে আসো?
নতুন বিয়ে করলো নি?
ড্যান্স দিতে আসে কি ও?
ও কাকু,
কি হয়েছে?
কি নতুন বিয়ে হলেন নি?
হয়
একই মগো দাদি দেই তো চেহারাটা একটু দেই।
হয়।
আরে না, এ তো ভাবি এদিকে কষি মাল।
এই মুই তো কাকু হইলেও তো ভাবি আয়।
ও বুড়ো শয়তান কামটা হলো কি?
তাই তো কই কামড়া হলো কি বুড়ো শয়তান
তা বিয়ে হলেন আমাকে মিষ্টি মিষ্টি খাবেন না?
ওই বাড়ি আইয়া তোর এই দাদি রাতে বোঝো তো, বাড়ি আইয়া ওই মিষ্টি খাই যাইস।
হুম, মাল্লা কি
লাও বাড়ি লাও, সোনা পাখি বাড়ি লাও।
ফলাই কামটা হলো কি? মালটা পগাইলো কেমন?
না, এই বক্সটা বাদাও, আজকে এই জায়গা সালসা বেচতে হইবে। এই যে এক ফাইল ধরো।
ওস্তাদ দাদারা বৌদিরা আপনার যেখানে আসেন আসুন আসুন আসুন, সালসা বিক্রি হবে এক ফাইল মাত্র 50 টাকা। কি ওস্তাদ হইছে?
হ্যাঁ হ্যাঁ, এক ফাইল এক ফাইল এক ফাইল খাইলে দাদারা বৌদিরা আপনি।
এক মিনিট খালি খারান, আমি যামু আর আমু।
যান দাদা তাড়াতাড়ি যান, যান যান যান।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
দাদা খাবে, বৌদিও খাবে, সবাই খাবে।
খাইলেই যথেষ্ট। এই শীতের সময় আপনার কম্বল গরম হয়ে যাবে, আপনি টেরই পাবেন না কোন সময় আপনার কম্বল গরম হয়ে গেছে।
এইটা হলো হনুলুলু দাদা থেকে হনুলুলু ক্রিম ক্রিম ক্রিম। কাকু আপনি এসেছেন কাকু, লাগবে নাকি হারবাল? হারবাল
এক ফাইল খাবেন, আপনার পাতলা মাথা পর্যন্ত এমন গরম হইবে আপনি টেরও পাইবেন না। কম্বলও গরম হয়ে যাবে শীতের সময়, খাইয়ে দেখবেন 45 মিনিট
দাদু, এটা হনুলুলু কোম্পানি থেকে আহত আসছে, হনুলুলু কোম্পানি, এটা আমার দরকার।
একটানা 45 মিনিট থাকতে পারবেন।
আচ্ছা এটা কি
এটা হারবাল, হালবাল,
কারবাল?
হারবাল।
হারবাল
হ্যাঁ
দাদু আপনি এখানে স্থায়ীভাবে আপনি থাকতে পারবেন।
মানে ওই হারবাল কোম্পানিরটা
হ্যাঁ, হারবাল কোম্পানিরটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কত দাম?
এক ফাইল খাবেন যথেষ্ট।
নতুন বিয়ে হচ্ছে, পারা যাইবে তো?
কি বলেন, এমন 45 মিনিট একটা না।
হনুলুলু কোম্পানি থেকে আগত, এখন আপনি যদি নিতে চাচ্ছেন।
শুনেন, বাড়ির সামনে বুঝছেন, বাড়িতে টাহলই দিয়ে।
মুই আপনার বাড়ি চিনমু কেমনে?
আরে এই অঞ্চলে বুড়া কাকু কইলে সবাই চিনে, বোঝেন না সব পাকছে।
হ্যাঁ হ্যাঁ তাই
ওস্তাদ বাহি বাহি দেওয়া যাবে না ওস্তাদ, নগদ মাল।
না বাহি দিমু না, আপনারে চিনি না শুনি না, মুই বাহি দিতে পারবো না।
শোনেন, মোর আত্মসম্পত্তি কম না, অনেক, আপনি গুনতে পারবেন না, বস্তা বাড়লেও কমবে না।
তাই
আর ওই হয়েছে কি, নতুন বিয়ে হয়েছে, বোঝেন তো, বুঝলেন?
কাকু এই এক ফাইল খাবেন,
হ্যাঁ। আচ্ছা, দুধ দিয়ে খাবো নাকি ঠান্ডা পানি দিয়ে?
এক ফাইল খাইলেই যথেষ্ট। এই শীতের সময় আপনার কম্বল গরম হয়ে যাবে। ও কাকু, কাকু, ও কাকু, ও কাকু, কাকু বাড়ি আছেন? সেদিনকে এক ফাইল ওষুধ নিয়ে আসলো, টাকা দেয় নাই কাকু। আজকে টাকা নিয়ে যাই ছাড়মু আমি,
টাকা দেবে কেমন বোঝেন না, কাজ তো হইতে আছে,
আজকে টাকা নিয়েই যাবো।
ডাহেন দুধে ডাহেন ডাহেন ডাহেন।
ও কাকু,
তারে বললাম কে, সে তো বাড়িতে নাই, সে কোলায় গেছে হাল চইতে।
কি ভাবি নাকি?
কি আমার স্বামীর আপনি কাকু কইলেন, আমারে ভাবি কইলেন কে? তুমি তো আপনার কাকি হই।
ওরে কাকু বাড়ি না থাকলে তখন কাকি ভাবি হয়ে যায়। তা ভাবি এক গ্লাস পানি দেন, মোর গলাটা না শুকাই যাইতে আছে একদম।
খারান খারান লই আইতেছি।
হালা বলা কামড়া হলে
একটু দেখছি
পাতি পাতি জোগাড় করছে কই
মাল পারে না, তারপরেও
ওষুধ দিয়ে লাগে।
আপনি আমার হাত ধরছেন কে? হাত ছাড়েন,
ছাড়েন ওস্তাদ, ছাড়েন।
হাত ছাড়েন। গ্লাস দেন, আমার হাত ধরছেন কেন?
ওস্তাদ মনে হচ্ছে দিয়ে
আরে দাঁড়া, মুই একটু খাই লই। মদ্দারে মনে হলো মধু খাইলাম। আহারে।
কি হতাছ আনে ভাই, মোর বল লাগে আয়। ওরে মাগি।
ও কাকু, কাকু বাড়ি আছেন?
হ্যাঁ তো বাড়ি নাই,
কাকুর দরকার টাকা পাইতাম। আচ্ছা ঠিক আছে।
কাকু কাকু বাড়ি আছেন?
সে তো বাড়িতে নাই।
সে কোথায় গেছে?
ওই মাঠে গেছে ধান রুইতে।
তা আগের দিন আইলাম পাইলাম না, আজকেও আইলাম পাইলাম না, বুঝলাম না। তা একটু পানি খাওয়াবেন?
আর লই আইতে।
আপনার দেশে মন খারাপ ভাবি?
আর বললেন না ভাই, ওই বাইরে বেড়া গালি আমারে মারে, মাইরে মাইরে গা হাত পা ফুলাই ফেলাইছে, বিনা কারণে মারে আমারে।
আরে ভাবি, আপনার যে কষ্ট কষ্ট, আপনারা তো প্রথম দিন দেখেই আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা তো আমার প্রথম দিন দেখে অনেক ভালো লাগছে। তা আপনার একটা বুদ্ধি দিই, বুদ্ধিটা হলো কি, আপনার যে বুড়ো বেটা যে অর্থ সম্পত্তি আছে না, এই সব দলিল জমা টমা সব কিছু এক জায়গা করিয়া রাখবেন। আপনারা ফোন দিব, আপনি আর আমি দুজনে মিলে ঢাকায় পলাই যাব।
আচ্ছা কইছে।
হ্যাঁ, আপনার তো আপনার আমি অনেক ভালোবাসি।
আমি আপনাকে ভালোবাসি, আপনার মতো সুদর্শন পুরুষ কেনে ভালোবাসি।
আচ্ছা, তা আশেপাশে কেউ দিয়ে ফেলাবে, তাড়াতাড়ি আপনি ভিতরে যান। কি রে, টাইম কইলাম আসতে, এখনো আসে না, কি করে বুঝি না। কি আইছে, চলে আইছে, সবকিছু ঠিক মতো নিয়ে আইছে তো? সবকিছু সোনা দানা সবকিছু টাকা পয়সা ঠিক মতো আছে তো?
সব আছে, সব আছে।
তাহলে বুড়ো দেখার আগে তাড়াতাড়ি চলো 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 চলো।
বুড়ো তো সব সাফ করে দিছে।